আমি হচ্ছি SOLARA ম্যাপের আসল কিং। পঞ্চাশ ষাটটা স্কোয়াড আমার কাছে কোনো ব্যাপারই না, বুঝছো গাইস? এই তো এটার পিছনে এনিমি আছে, দাঁড়া ওদেরকে ঠেলা বোঝাতে। আল্লাহ!
सारी उम्र मैं जोकर।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি কলা বাবাও ভালো আছি।
আচ্ছা।
ও ভাইরা আমার, বোনেরা তোমার গো, আমি কলা বাবা SOLARA ম্যাপের কিং সাজ্জা তোমাদেরকে আমার পাওয়ার দেখাতে চলে আসলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা কানে ঠিকই শুনছ, আমি কলা বাবার পাওয়ার দেখাইতে চলে আসলাম। এই তো প্রথম পাওয়ার। আমি জমিন থেকে মানে মাটি থেকে একটা দশ কেজির একটা গান আমি কান্দে উঠে নিলাম। দেখছো আমার কত পাওয়ার। আর একটা গান কান্দে উঠে নিলাম, এইটার ওজন হচ্ছে সাড়ে চল্লিশ কেজি। সাড়ে চল্লিশ কেজির একটা প্যারা ফেলামি করা কঠিন একটা ড্যামেজ খাইয়া গেছে, একটা হেডশট লাইগা গেছে। আমি কলা বাবা হচ্ছি এই SOLARA ম্যাপের king, the king of king, the legend of legend কলা বাবা।
আমার বাল।
আরে ও মাগনাগুনবাসীর দল, আমার দুই দুইটা জলজন্ত পাঠা পাঠা টিমমেট আকাশ ভরা তারা হইয়া গেছে। এখন একলা আমি কলা বাবা কি করে? যাই হোক, এই টোকেনটা খাইবো। এই সামনে একটা এনিমি, খা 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 বিজন জাতা খা, only body shot no headshot, I am the king of body shot. খা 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 বিজন জাতা খা, অনলি বিজন জাতা is real. জোরে জোরে বলেন ঠিক কিনা? বাজান রে আমার, আমি কলা বাবার কাছে চারশো টোকেন হইয়া গেছে গো। বেরেন খাটাইয়া মেটকিট করা লাগবো না, তাও একটা মেটকিট কইরা নিলাম। এইবার বন্ধুগুলো আমার আমার অসহায় টিমমেট থেকে একটা টিমমেট বেরেন খাটাইয়া রিভাইভ কইরা দিব, কারণ আমি কলা বাবার অন্তনে অনেক দয়া মায়া।
আরে
সাদের এনিমিটা মনে হয় নিচে নাইমা গেছে। এই তো এনিমি, খা খা, হালার পহালা হালার পহালা কেমন করে গেল গা। যাই হোক, সমস্যা নাই, অসুবিধা নাই। ওই তো হালারে দেখা যায়, কিন্তু এমই তো করতে পারতেছি না। এম না করতে পারলে আমি কলা বাবা কেমনে ওরে আকাশ ভরা তারা করবো? বাজান রে আমার, বেরেন কাটাইয়া বড় লোকদের মতো সুপার মেডকিট কইরা নিলাম গো। ওই তো দুইটা টোক্কা লাগিয়া গেছে। কিরে কেমন কইরা গুলার ফাটাস? আরে আমি কলা বাবা তো এই SOLARA ম্যাপের কিং, তুই কিং রে কেমন কইরা চালাস? একটা গাড়ি চলে আসছে, গাড়ির মধ্যে দেখি দুইজন, আমি কলা বাবা বেরেন খাটাইয়া গুলওয়ালিং ফালাইয়া গো সিঁড়ির উপরে চলে গেলাম।
আচ্ছা।
আয় আয় আয়, খালি বডি শট খাবি, গা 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 বিজন জাতা খা, only body shot no headshot, I am the king of body shot. বাজার নিয়ে আমার বডি শট কিং এর সামনে কেন আসো বিজন জাতা খাওয়ার জন্য? এমনি তো বডি শট কিং, আরো আমি কলা বাবা হইয়া গেছি SOLARA ম্যাপের কিং। এই তো সামনে আরো একটা জলজন্ত পাঠা এনিমি রহিয়াছে। এনিমিটা কই গেল রে? আরে শালা দেখি গুলি লাগাইতে পারে না, খা বডি শট খা। হালাই আমার পিছনে আসলো, আমি চাইছি আরেক দিকে, কিন্তু আয় আসলো পিছনে। আমি কলা বাবার ওই কিছুই করতে পারলো না, কারণ আমি কলা বাবা যে এই SOLARA ম্যাপের রিয়েল কিং, SOLARA ম্যাপের কিং এবং বডি শট কিং। জোরে জোরে বলেন ঠিক কিনা?
বাজান রে আমার বেরেন কাটাই আমার অসহায় একটা টিমমেট রে আমি কলা বাবা রিভাইভিং কইরা দিলাম। রিভাইভ কইরা আমি কলা বাবা এইদিকে চলে আসলাম, কারণ এনিমির সাউন্ড পাইছে। তো খা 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 বডি ড্যামেজ খা, আরে বডি শট দিয়ে আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিলাম এবং লল দিলাম। লল দেওয়ার কারণ আছে, কারণ ওই আমি কলা বাবার কাছে দুই দুইবার আকাশ ভরা তারা হইছে। ব্রেন কাটাইয়া সুপার মেডকিট করছি, আর একটা এনিমির সাউন্ড পাই, কিন্তু এনিমিটা কই রে ভাই? খা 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 বিজন জাতা খা। এরে ও টিমমেট ভাই কই, টিমমেট রে কই, আমিও ডাউন এনিমিও ডাউন। ও ভাই ভাই টিমমেটের এন্ট্রিটা দেখছো, জোস ছিল কিন্তু। এই প্রথম দেখলাম সঠিক টাইমে টিমমেটের এন্ট্রি নিতে, মানে এন্ট্রি না এন্ট্রি নিতে।
अच्छा।
মানে আমার আমাদের লাইফে যখন আমরা মনে করি এনিমিও ডাউন হয়ে যায়, আমরাও ডাউন হয়ে যাই, তখন আমরা আমাদের টিমমেট রে পাই না, তখন আমরা মানে আমাদের এমনি ডাকতে মন চাই।
ভাই তোরা কই একটু আয়, এই অসহায়টার একটু রিভাইভ দে। এনিমিও ডাউন, আমিও ডাউন, আয় ভাই আয়।
আমি হচ্ছি SOLARA ম্যাপের আসল কিং। পঞ্চাশ ষাটটা স্কোয়াড আমার কাছে কোনো ব্যাপারই না, বুঝছো গাইস? এই তো এটার পিছনে এনিমি আছে, দাঁড়া ওদেরকে ঠেলা বোঝাতে। আল্লাহ,
सारी उम्र मैं जो कर।
তিনটা এনিমি ভাই, সমস্যা না, একটা ডাউন করে দিছে। হ্যাঁ ভাই দুইটা মাকড়সা আমার গায়ে আইসা লাগছে, এই শালা দেখি রিভাইভ দিতেছে। দাঁড়াও বেরেন কাটাই আমি কলা বাবা আগুন মাইরা দিলাম, একটা ডাউন হয়ে গেছে। এই তো একটা খাবো ড্যামেজ খার একটা ডাউন হয়ে গেছে। ওই তো হলুদ পাখি খাবো, শিট অন্য। আমি বলছিলাম না আমি কলা বাবা এই SOLARA ম্যাপের আসল কিং, জোরে জোরে বলেন ঠিক কিনা? আমি কলা বাবা SOLARA ম্যাপের কিং, পাশাপাশি বডি শটও কিং। এই যে এই মুহূর্তে মানে এই যে এখন মানে এই যে দূর মানে যেটা কইতেছিলাম, মানে এই যে একটু আগে আমি কলা বাবা যে তিনটা জলজন্ত পাঠা পাঠা এনিমিরে আকাশ ভরা তারা করলাম, একটারও কিন্তু হেডশট দেই নাই, সব কয়টারে বডি শট দিয়েছি।
अच्छा।
জোরে জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে মহব্বতের সহিত বলেন ঠিক কিনা? ও আমার এনিমি কোথায় যাচ্ছ সামনে দিয়া বিজন জাতা। শালাই কি বট নাকি বুঝলাম না। এ ভাই এটা কি বট ছিল নাকি? আন্দাগুন্দি কোন দিকে গুলি করছে কে জানে ভাই, কি কমু ভাই আমার নে। আন্দাগুন্দি কোন দিকে গুলি করছে কে জানে, ওই কি আমারই মারছে না অন্য কেউ মারছে কে জানে। ওই কি দেখছো ওইখানে, ওইখানে কি আমি ছিলাম না অন্য কেউ আছিল বুঝলাম না, নাকি আমার সাথে অন্য কোনো কিছু আসেলো জিনটিন।
আমি বলুম না, আমার শরম করে।
এই ম্যাচের মধ্যে কিছু কিছু এনিমি এমন অদ্ভুত ব্যবহার করতেছে। এই তো একটা এনিমি সামনে দেওয়া যাইতেছে, খা খা বডি ড্যামেজ খা, পায়ে একটা শট লাগছে বেশি লাগে নাই। ওই যায় কোন দিকে কিরে এ ভাই এটা কি করতেছে বুঝলাম না। এটার আগে যেটারে মারলাম ওইটারও একই অবস্থা, এটারও একই অবস্থা। এগুল কি ভাই, ওরা কি দেখে, ওরা কোন দিকে যায় হাঁটে নাকি আমার দেখে না ভাই। এটা কি কমু ভাই, আমার কি জিনে মিনের দোষ নাকি আমার লগে কোনো জিন টিন আছে গেমের ভিতরে? মানে এটি কোন দিকে দৌড়ায় সামনে, এ কি কমু আমি, মানে যাই হোক।
মানে কি বলবো, যাই হোক।
ওয়াজান রে আমার, আমি কলা বাবা SOLARA ম্যাপের কিং, কিং উপাধি ধইরা রাখার জন্য আমি কলা বাবা সুপার গাঞ্জা টাইনা নিলাম। সুপার গাঞ্জা টাইনা আমি কলা বাবা কোনদা দুইকা কোনদা বাইরে এলাম আমি তো নিজেই কইতে পারি না। যাই হোক, সামনে একটা এনিমি আছে গো। আরে বিজন যাতা, কি রে ভাই এগুলা কি এনিমি ভাই, বট পড়ছে নাকি বুঝতেছি না। প্রথমে তো দেখলাম ভালোই, কিন্তু সামনে আর এই এটা ডাউন ডাউন ডাউন, আরে দুর্বল ডাউন করে দিছি। একটা এনিমি ঘরের মধ্যে ঢুকে গেছে। বাজান রে আমার, আমি কলা বাবা তো কিছুই বুঝতেছি না। আমি কলা বাবার মাথাটা বড় নষ্ট হইয়া গেল। প্রথম তো ভালোই ছিল, লাস্টে দিয়া কি হইলো এনিমিগুলা এমন করে কা, একটা এনিমি ভিতরে ঢুকছে, খা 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 বিজন জাতা খা। আরে বিজন জাতা দিয়া দিছি, পাগলায় গুলওয়াল ফালাইয়া পাগলায় ডাউন হইয়া গেছে। আমি কলা বাবা বেরেন খাটাইয়া ওরে ক্লিয়ারিং কইরা দিছি। আমি কলা বাবার চোদ্দখানা কিল হইয়া গেছে, চোদ্দখানা কিল লইয়া আমি কলা বাবা ম্যাপের মধ্যে দাদাগিরি করতেছি। ওই তো উপরে একটা এনিমি, ওরে বডি ড্যামেজ দিয়া দিলাম। আমি কলা বাবা SOLARA ম্যাপের আসল কিং। হালার পালা গুলওয়াল থেকে বাইরে খা খা বডি ড্যামেজ খা। আরে ও ডাউন হইয়া গেছে। বাজান রে আমার, আমি কলা বাবারে ক্লিয়ার করার চেষ্টা করতেছি, কিন্তু ক্লিয়ার কেন? ও ভাই ডাউন ম্যান, কি হেডশট, কি হেডশট! আমি তো মানে হকার ইয়া জামা লাওয়াং তাবাতুল হারাকাতু হকার হকার হকার। হই কলা চলেছে একা পথে SOLARA ম্যাপের কিং হয়ে। দূরে একটা এনিমি, আমি কলা বাবা বেরেন খাটাই আরে বডি ড্যামেজ। কি রে ভাই, এতগুলা ড্যামেজ দিলাম, বডি ড্যামেজ দিলাম, লগে একটা হেডশট লাগলো, আর কিচ্ছু হইলো না ভাই। সমস্যা নাই, অসুবিধা নাই। এখানে কি কোনো এনিমি আছে? না না না, এখানে কোনো এনিমি নাই। আরে ভাই ভাই ভাই, কি ড্যামেজ মাইরা দিছে। আমি কলা বাবার মাথাটা বড় গরম হইয়া গেছে, বেরেন খাটাইয়া ফাইট মার্কা গোলওয়াল ফালাইয়া দিলাম। গুলওয়াল ফালাইয়া ফালাইয়া আমি কলা বাবা ও রূপে রাশিং মাইরা দিতেছি। বাজার নে আমার, আরে আকাশ বড় তারা যে পর্যন্ত না করবো ওই পর্যন্ত আমি কলা বাবার মাথাটা বড় গরম থাকবো। খা কি রে ভাই, ওদিকে কিছুই হয় না কি রে? আরে ভাই, আরে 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 ভাই, দূর থেকে মারতেছে ভাই। আরে বাঁচার জন্য কে জানি সাহায্য করছে, আমি শিওর। দূর থেকে আরে খালা আরে বাঁচার লাগা সাহায্য করছে। দূর থেকে আমার কি ড্যামেজটা দিছে দেখছো? এ হালা গাড়ি, আহারে কেমনি করে বাচ্চা গেল শালাই, কঠিন জ্বালান জ্বালাইছে। সমস্যা নাই, অসুবিধা নাই, আমি কলা বাবা হচ্ছি SOLARA ম্যাপের কিং। এইবার বারো আ আল্লাহ ভাই কি হইলো এটা? এ শালা কই ছিল? আমি আল্লাহ ভাই কি হেডশটটা দিছে আমারে ভাই, এটা কোনো কথা, এটা কোনো কথা? আমি SOLARA পেরের প্রজাও হইতে পারলাম না, মানে কিং তো দূরের কথা, প্রজাও হইতে পারলাম না।
আরে।
সব আকাশ ভরা তারা করে দিতেছে। দেখো আমার টিমমেট একটা বাচ্চা রয়েছে, ওই কি আর করবো, মানে ওই একলা এনিমি তিনটা পারবো দেখি, দেখলে টিমমেট কেমন খেলে, একটা রিয়াকশন দে, ঠিক আছে? কঠিন জোস সেই নাইস, ওয়াও বন্ধু ভালো করে খেলো, হ্যাঁ তুমি কঠিন খেলতেছো, হ্যাঁ পারবা পারবা। ও ভাই আহারে দূর ও ভাই, একটা ডাউন করে দিছিল বেচারা, বেচারা দূর থেকে এডাব্লিউএম এর শট দিয়ে আকাশ ভরা তারা করে দিছে। তো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের SOLARA ম্যাপের কিং এর ভিডিও। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে কিছুটা হলেও ভালো লেগেছে। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা, আর একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।